কি? আমি তোমাকে মেসেঞ্জার ফোনটা করো। মেসেঞ্জারে? ঠিক আছে, বাড়ি যাই, বাড়ি গিয়ে খুঁজবো। মাছের বাজার।
আপনার কি গ্লাস সুগারের সমস্যা? আপনি কি জানেন যে সুগার থাকলে আপনার চোখের রেটিনা নষ্ট হয়ে যেতে পারে, চোখে তারা ছানি পড়তে পারে বা চোখের প্রেশার বেড়ে গিয়ে হতে পারে গ্লুকোমা। আপনি হারাতে পারেন আপনার অমূল্য দৃষ্টিশক্তি। তাই দৃষ্টির সুগারের ক্ষতির হাত থেকে বাঁচাতে নিয়মিত চোখের রেটিনা ও গ্লুকোমা পরীক্ষা করান।
না ভাই, সকালবেলা কিচ্ছু খাইনি।
আর এই সুবিধা আপনাদের কাছে নিয়ে এসেছে গত তেরো বছর ধরে আপনাদের সেবায় নিয়োজিত নেত্রালোক চক্ষু হাসপাতাল।
বেশি তো বাজে নাই, বাড়ি গিয়ে খাবো একবারে মেয়েকে নিয়ে। তুমি খেয়েছো সকালে?
এবং ডিএনবি ডাক্তারবৃন্দ দ্বারা পরিচালিত
তোমার খাওয়া দাওয়া হয়েছে সকালে? হ্যাঁ
আপনি পাবেন সকল প্রকার চক্ষু রোগের আন্তর্জাতিক
হ্যাঁ, তুমি দুদিন ধরে আন্টির কাছে পড়তে যাচ্ছ না।
চোখের ছানি, রেটিনা, গ্লুকোমা,
ভিডিও যদি না আসে তাহলে কেমন হবে তুমি পড়াশোনা বলো?
আর জন্য অপথালমোলজি বিভাগ,
ও
আর্টিফিশিয়াল I সময় ও প্রযুক্তির সাথে পা না মিলিয়ে চললে পিছিয়ে পড়তে হয়। তাই প্রতিনিয়ত নিজেদেরকে উন্নত থেকে উন্নত করা।
ফুচকা, ঠিক আছে, আজকে ফুচকা খাবো আমরা। রনি আছো কি?
দুইটা পরোটা আর ডাল ভাজি দিয়ে খেয়েছি। ও তা আজকে আমরা ফুচকা খাবো। বৃন্দা বলছে আজকে ফুচকা খাবো, আমাদের সাথে এসো, ফুচকা খাবে, সাথে এক কাপ চা। আমরা আজকে ফুচকা খেতে যাবো, রনি চলে এসো, ফুচকা খেতে যাবো সবাই একসাথে। দই কি ফুচকা খাবে? চাটনি ফুচকা, দই ফুচকা, জল ফুচকা?
না,
জল ফুচকা খাবে। ইন্ডিয়ার দই ফুচকা কিন্তু অনেক স্বাদ, খুবই স্বাদ।
বাড়ি নিয়ে আসবো।
বাড়ি নিয়ে আসবো, ঠিক আছে, পার্সেল করে বাড়ি নিয়ে আসতে হবে। ইন্ডিয়ার দই ফুচকা অনেক স্বাদ।
পাঁচটা দই
হুম, ফুচকা, দই ফুচকা খাবে? আচ্ছা, আর কি ফুচকা খাবে? পূজা দিয়েছিলাম তরমুজটা দিয়ে। আরে বাংলাদেশে এটা তো খুব ট্রেন্ড এখন, কিরে কিরে মধু মধু আগুন। আর আমার তরমুজটা এত ভালো বেরিয়েছিল। অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ আপু, আমি ফুচকা খাবো। ঠিক আছে, তাহলে চলে এসো, ইন্ডিয়াতে চলে এসো ফুচকা খেতে। আমি তো ফুচকা খেতে গেলে দই ফুচকা খাই, আমার দই ফুচকা না খেলে তো মন মানে না। আগে জল ফুচকা খাই, হুম, টক জল দিয়ে যেটা করে নর্মাল। এই তো এবার চলে এসেছি আমাদের রাস্তায়, ওটা খাই, তারপরে দই ফুচকা খাই।